এখন মাছটা দিয়ে নেই।
অবশেষে সকাল সকাল সবকিছু শেষ করে এই যে রান্না বসে পড়লো মা। মা তুমি কয়দিন থেকে রান্ধো? হ্যাঁ, আমি এলা কয়দিন রেস্ট নেই।
আচ্ছা,
হ্যাঁ
আমি আনতেই থাকি।
হ্যাঁ,
তুমি তো। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল শাশুড়ি চলে আসি। এটা কান্দাল কই আমরা, কলার গাছের মাঝখানে যে অংশটা এটা। আর এটা নাউ শাক নেওয়া হয়েছে, নাউ শাক দিয়ে আলু দিয়ে ধনিয়ার পাতা দিয়ে ঝোল হবে। আর এটা কান্দালটা দিয়ে বরেলি মাছ, নদীর ছোট বরেলি মাছ দিয়ে চচ্চড়ি হবে, টমেটো দিয়ে ধনিয়ার পাতা দিয়ে পেঁয়াজের ফুল দিয়ে। এখন তাহলে কান্দালটা কেটে নেই।
আধুনিক কালের খাবার এসে বসছে আবার।
আধুনিক কালের না, একেবারে পুরানা যুগের,
হ্যাঁ,
প্রাচীন কালের।
হুম। এপাশে ডালা সাজায় নিছি, কিন্তু সবকিছু নিয়ে নিছি, কারণ মা কালকেই কইছে যে ইয়া খাইবো, কান্দাল দিয়া বৈরালি মাছ দিয়ে খাইবো। তা যেই কথা সেই কাজ, যায় সাথে সাথে উঠাই নিয়ে আইছে। আর এ পাশে তো এই যে একদম টাটকা শাক, লাউ শাক, কি মোটা মোটা আগাল এটি, চারটে আগাল 10 টাকা। এই তো হিসাব করা, এই যে চারটে
খাও না মেলাগুলো,
মোটা যে, এই জন্য দেয়া যাইতেছে মেলাগুলা, এটাও না।
শাকগুলো ভালো কমলা।
হ্যাঁ, একদম জ্বালা জ্বালা। এই যে সেই স্বাদের লাউ শাক।
কয়টা পাতা রাইখো তো, ভর্তা খামো আমি।
হ্যাঁ, ভর্তা খাবা?
পাতা রাইখো, ভর্তা খামো। হুম।
শাক এত দিন তো খাওয়া যাবো না, বাঁচি আগে, বাঁচলে তারপর।
মানে আমার ভর্তা খাইতে মন গেছে গা, এই লাউ শাক ভর্তা।
আজকে আমার সকালবেলা ঘুম থেকে উঠে এই যে পিছন পাশে ফুলের গাছ লাগাই দিল বাড়ির মধ্যে, ওই পাশে আছে, এই পাশে আছে, এই পাশে আছে, অনেক সুন্দর লাগতেছে ফুলের গাছ দেখে আলা।
খেতে গেছিলাম, টমেটোর মধ্যে সার দিলাম, পানি, নামাজ পড়ছি, ফজরের নামাজ পড়ে তসবি গুনছি 1000, কলমা পড়ছি, পড়ে খেতে গেছি, যাইয়া বুয়ে সার দিছি, সার টমেটোর কাছে গড়ে গড়ে সার দিয়ে বেড বেঁধে বেঁধে পানি দিছি, পানি দিয়ে এসে ফের বাড়িতে ফেরে যে ফুলের গাছ টাছগুলো কাটলাম।
গাইরে এখন আন্দা বাড়ি।
হ্যাঁ,
ওই মুরগি দেখো প্রায় ঢুকছে ঢুকছে ঢুকছে। না কি কোন থেকে আসলে? হ্যাঁ কোন থেকে আসলে? হ্যাঁ খাইবার দিমু। ওই যে মাছ রান্ধি, মাছ রান্ধে খাইবার দিমুনি, মাছ রান্ধা নাই।
নতুন আলু তো, নতুন আলুর মজাই বেশি। পুরান আলুগুলো মিষ্টি লাগে, এটা ফের ভালো লাগে। এই যে আলু কিনা লাগে এরকম না, আলু ডবডবা দেখে।
এগুলো হলো কাঠিনাল না?
হ্যাঁ, এটা অরিজিনাল কাঠিনাল।
কাটিনেল হল্যান্ডার, দেশি বিদেশি চালানি বিলেতি মাড্ডা,
<laughs> তারপরে ডায়মন্ড, ডায়মন্ড আছে একটা গোল না মা?
হুম,
কত কি নাম।
তো এটা স্বাদ বেশি সবচেয়ে।
বিলাতি এন্দুশাল।
এইটা এই যে হল্যান্ডার আলুর মধ্যে এটি স্বাদ বেশি, এই যে এইটা কাঠিনালটা।
হুম,
সবকিছু রেডি করে নিলাম। এবার হচ্ছে বৈরালি মাছ ধুয়ে নিই। এই পাশে এই যে বৈরালি মাছ, নদীর বৈরালি, এই ধরলার বৈরালি মাছ দিয়া কান্দাল দিয়া চচ্চড়ি ওরা।
এখন কোটা বাছা ধোয়া হয়ে গেল, সবকিছু রেডি করে দিলাম। এখন এগুলো মেখে থেকে নেই। আলু আর কান্দাল, ধনিয়ার পাতা দিলাম, পেঁয়াজের ফুল, কাঁচামরিচ, একটু শুট মরিচের গুঁড়ো দিই, সামান্য একটু দিই, রসুন বাটা, হলুদের গুঁড়া, জিরা বাটা দিই, পেঁয়াজ কুচি দিলাম, লবণ দিলাম, বেশ সর্ষের তেল। এখন এটা এখন ভালো করে মেখে নেই।
এপাশে আমি শাক দিয়ে নিতেছি আবার।
এখন মাছটা দিয়ে নেই, পানি দিয়ে দিই, এবার দিয়ে দিই টমেটো।
অবশেষে সকাল সকাল সবকিছু শেষ করে এই যে রান্না বসে পড়লো মা। মা তুমি কয়দিন থেকে রান্ধো? হ্যাঁ, আমি এলা কয়দিন রেস্ট নেই।
আচ্ছা,
হ্যাঁ
আমি আনতেই থাকি, তুমি তুমি রেস্ট নাও।
হ্যাঁ, কারণ তোমার হাতে রান্না মেলা দিন থেকে খাওয়া হয় না।
তুমি তো মেলা দিন থেকে আন দিলে, আমি তো হারিয়ে গেছিলাম গে এতদিন।
মা ওই পাশে তরকারি বসাই দিছে, আর এই পাশে এই যে আমি দুনিয়া কয়টা বাইসা রাখি, কারণ এটি ক্ষেতের দুনিয়া তো খুবই স্বাদ লাগে। আর মা হচ্ছে সকালবেলা যা বেশি করে উঠাই নিয়ে আইছে, এখন এটি বাইসা না তুইলে তো আর ভালো থাকবো না, পয়সা যাবো কেন, শীত শীত পড়ে আছে এটি, আর বাইসা তুইলে ভালো থাকবো।
পানি দিবার গেছিলাম টমেটো।
ঠান্ডা দিন তো আগুন তাপাইতেছে, এবেদে রান্না হইতেছে, খাওয়াও হবে নি, খুবই মজা, ভালোই লাগে ঠান্ডা দিনে। গরমের সময় আমার যন্ত্রণা হয়ে যায়। জলের পানি হুকান লাগবে। এক বছর পর কান্দাল দিয়ে বরেলি মাছ দিয়ে আজকে রান্না হলে খাওয়া হবো। সামনে বারে এই দিনে খাওয়া হয়েছিল। কান্দাল দিয়ে বরেলি মাছ দিয়ে আলু, একটা আলু কাটিয়ে দিয়ে ধনিয়ার পাতা পেঁয়াজের ফুল দিয়ে পাহাড় টমেটো দিয়ে এগুলো দিয়ে কিন্তু খুব মজা লাগে। খাইয়া দেখেন আনদে, আপনারা আনদে খাইয়া দেখেন, কবেন যে ওরাই খাই ওরাই গল্প হরে, আপনারা আনদে খাইয়া দেখেন খুব মজা লাগবো, ভালো লাগে। তরকারিটি হয়ে গেছে, নেমে নে দেখেন কত সুন্দর হয়েছে। গ্রামের মধ্যে সবচেয়ে বরেলি মাছ, নদীর বরেলি ছোট মাছ, এটা খুবই মজা। ইলিশ মাছ হচ্ছে খুব ভালো লাগে। আর এই যে কলার কান্দাল আলু কি কি দিয়ে যে রান্না করলাম, আপনারা এইভাবে রান্না করে খাইয়া দেখেন খুব মজা লাগে। এখন আলু আর নাও শাক ঝোল করবো, ওটা চচ্চড়ি করলাম, ছোট মাছ, এটা ঝোল, এটা খুবই মজা লাগবে। বউ দুটো গুড়াল দিলে দেওয়া না, এই কড়াতে দিয়ে দিলাম।
জিরে দিয়ে দিই, জিরে, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন বাটা, হলুদের গুঁড়ো, একটুখানি শুট মরিচের গুঁড়ো, একটু সামান্য একটু পানি দিই। আলুটা দিয়ে দিই। আলু আগে কষান করে নেই। আলুটাও কষে নিই।
বউ আড়াই হল দিলে।
হ্যাঁ,
হল।
শাকটা দিয়ে দেই, আলুর পানি জেলা দিয়ে কষান হয়ে নাই, নড়াটা পুড়ে গেছে, পানি দেওয়া নাই।
হুম হুম।
লাঙ্গুর আজকে ভালো হচ্ছে, তিনটে মুরগি তিনটে ডিম পাচ্ছে, তিনটে ডিম পাচ্ছে। সকাল সকালে তিনটে ডিম ফেললো, তিনটে মুরগি তিনটে ডিম। তাহলে ফুটিয়ে বেদ দেওয়া লাগবো। মাঘ মাস শেষ হবো, ফাল্গুন মাস পড়বো, গরমের টান পড়বো, বাচ্চা ভালো।
হাসির দেখুন।
চড়াইগুলো খায় কি গরুর মতন সারাদিনে সারাদিনে খায়।
হ্যাঁ, তোমার কথা তোমরা কেমন যেমন খোয়ান তেমন স্বাস্থ্য হয়েছে। বলে হাঁসের ডিমে নাকি চড়ার ডিমে বাস।
আমি ওই পাশে গোসল করতে গেছি, গোসল করে আইসা দেখি মুরগি চিল্লাইতেছে। খোবরা খুলে দিই তিনটা ডিম।
তিনটে বাচ্চে
হ্যাঁ, কালকে কিন্তু আমি খোবরা চেক দিই, সকালবেলায় ছাইড়া দিয়ে দেখলাম যে নাই, কিছুই নাই। এখন এই দেখো তিনটে বাইর করলাম।
ভালো আছে।
এটি ডেকে গুলা ডিম, আর এই যে এটা বুড়ানির ডিম, বুড়ানির ডিম না ছোট,
দেহে গুলো ডিমিনে বড় বড় ধনিয়ার পাতা দিয়ে দিই।
ডেকে গেলেই বড়।
তরকারিটা হয়ে গেছে, নামে নিলাম, একটু ঝোল লাগছে।
আজকে সারাদিন কুয়াশা। এই যে মা বসছে, আমাদের আরেকজন গেস্ট আসছে, আর এই যে আমিও বসলাম। তরকারি নিয়ে শুরু করি আমি। তোমরা মা, তোমরা তুলে তুলে নাও। হ্যাঁ নাও, তোমরা তুলে তুলে নাও।
আচ্ছা,
দেখি তোমার কান্দালের তরকারিটা কেমন হইলো, এটা একটু খায় দেখি। হয়েছে, কম করে দাও। নাজমিন কো, নাজমিন বসো। বিসমিল্লাহ।
দেখেন,
কান্দাল দিয়ে তো বরেলি মাছ ভালোই হয়েছে, ভালোই লাগতেছে।
কে ভালো না কেন?
না মজা হয়েছে, অনেকদিন পর মায়ের হাতে খাই।
বিসমিল্লাহ, শিক্ষা দাও মা। বুঝো
নাজমিন বসো।
ইয়া
বুঝো মা, একসাথে খাই হ্যাঁ,
হ্যাঁ একসাথে খাই সবাই। এই যে উনি বসছে,
মনে কটা বাদ দিয়ে
এটাই সমাজ মা।
এটাই সমাজ। হ্যাঁ কথা ঠিকই কইছেন, একসাথে খাওয়াটাই মজা।
আমরা যদি ওই সমাজে যে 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 নিষ্কার পাই,
মনা আছে, মনাক দিবে না?
ওর জন্যই তো মাছ বাঁচতে আছে।
মাছ বাছো, মনাকে দাও। মনা খুব খেলতেছে, গরুতি আইছে, দুইজনকে ভাগ করে দাও।
খায় না।
যাও যাও যাও, ভাত দিব, যাও। ওই যে দিতেছে, যাও। এখন আমার কাছে উনি আবার তোলা খায়, এই হলো জ্বালা। মানে আমি দিমু, তারপর খাইবো, তারপর দেবো। পড়ছে পড়ছে, নাও, নিচে নাও, নিচে পড়ছে, খাও। আমি যদি না দিই বুঝছেন খেলা, ওই যাবার নয়, আমার কাছে খাবে ছোট মানুষের মতো।
হ্যাঁ
বাজার করে এলে ব্যাগ হাসতাইবে ভাই। হ্যাঁ হ্যাঁ, কালকে বাজারে গেছি, বাজার থেকে কিছুই আনি নাই।
কি আনলে?
হ্যাঁ ব্যাগ দেখিল, দেখিয়ে কবা লাগছে মাও মাও।
হুম
কিছু আনি ওর জন্যে, বাজারে গেলে ওর জন্য কিছু আনা লাগবে।
আইব
ও সব বোঝে।
হুম
না
গরম ভাত, গরম তরকারি, ও সুন্দর সুস্বাদু।
ও মনে না দিলাম মাছ দিয়া।
ওই আমার কাছে খাবো, আমি দিমু তারপর খাবা। যাও আমার পাত থেকে দাও। ওই আমি দিমু তারপর, ওর পেট আমার হিনা না খেলে ভরবই না।
আর খাবো না, আর পেট ভরা আছে। দুধ খাইলেও।
দুধ খাইছে?
হুম।
দুধ বলে খাইছ? আর কি, ওই যে মাছ দিছে খাও, ভাত দিছে খাও।
গ্রামের এইরকম চিরচেনা খাবারের দৃশ্য অসাধারণ। আলহামদুলিল্লাহ, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ। এই যে আমি যেখানে যাইতেছি, মোনাও সেখানে যাইতেছে। ও হচ্ছে কেমন ওই ছোট বাচ্চাগুলোর মতো, আমি বাজার থেকে ব্যাগ নিয়ে আসলে ও আগে ব্যাগগুলো হাতায় দেখবে, পুরা ব্যাগ হাতায় টাতায় দেখে যদি না পায় মাও মাও করবে, এইরকম অবস্থা। আর আমি যদি খাইতে বসি, যতই খাবার দেন ও খাবে না। আমি একটা মাছ দিব, তারপর ওটা খাবে, তারপর খাইতে যাবে। আর এই যে এদের বাড়ি উতির সাথে খুবই মানে দুষ্টামি করে, খেলাধুলা করে ভালো আর কি। এই যে আমি যেখানে থাকবো, নাজমিন যেখানে থাকবে, ও ওইখানে থাকবেই, শিওর 100% গ্যারান্টি। আবার সন্ধ্যার বেলা যদি আমরা বিছানায় থাকি, ও বিছানায় যায় ঘুমাবে। তারপরে ওর ঘরে রাত 10টা বাজে ও যাবে, 10টা বাজলে ওর ঘরেও যায়। আর সন্ধ্যাবেলা, বিকাল থেকে সন্ধ্যাবেলা আমাদের পিছে পিছে থাকবে। থাকো থাকো, হ্যাঁ আশেপাশেই থাকো। এই যে কুত্তা আছে, কুত্তা, কুকুরকে প্রচণ্ড ভয় পায়। আর কুকুরের সাথে সেদিন মানে মারামারি লাগছিল, কুকুর কামড়ায় দিছে একটু নাকি ওই যে ওপাশে, আর কোনো পাশে যাইতে চায় না, এখন বাড়িতেই থাকে। আর মনে আর কিছু হইলে কোনদিন না থাকলে, একটা দিন বাড়িতে ছিল না, খুব খারাপ লাগছে। ও বাড়িতে থাকলে ভালো লাগে, খেলাধুলা করে, দুষ্টামি করে, চলাফেরা করে, খুব ভালো লাগে। উতির সাথেই খেলো, হ্যাঁ এই জায়গায় খেলো। আজকে ওয়েদারটা একটু মেঘ মেঘ এবং কুয়াশা পড়ছে, ঠান্ডা ঠান্ডা ভাব ভাব, একটু ঠান্ডা লাগতেছে, গরমও লাগতেছে, মনে হয় বৃষ্টি হবে। আজকে সারা দিনটা একদম কুয়াশা কুয়াশা কাটলো, কোনো রোদের দেখা নেই। এখন বাজে বেলা 4টা, আজান দিবে চারদিকে। হাঁসের মানে ঠান্ডা লাগে না, হাঁস অল টাইম পানিতে থাকে, ওদের মানে প্রচণ্ড গরম, পানি হইলে খুশি হয়। মানে দ্বিতীয় শৈত্য প্রবাহ বলা যায় এটাকে। আবহাওয়া অধিদপ্তর বলতেছে দুই একদিন থাকবে এটা, থাকার পর আবার রোদ হবে, প্রচণ্ড পরিমাণে রোদ হবে। আজকে সারাদিন সূর্য দেখা নেই, একদম ঘর ভর্তি লাউ শাক, অভাব নাই, এত পরিমাণে লাউ শাক।
তারপর আমি নামাজ শেষ করে আসলাম। এখন মাগরিবের নামাজ শেষ হয়ে গেল, আসরের নামাজের ওদিক বের হয়ে গেছি। পরে না মাগরিবের নামাজ। নাজমিন মোনা কই?
মনে কনে গেছে আমি দেখছি না।
ওই যে ওই যে আইছে, এই যে শোনা আইছে, শোনা আইছে, দেখো মোনা এসে নেই। মোনা না আমার পিছিয়ে পিছিয়ে আসলো তখন আসরের নামাজের পরে।
ওই যে বাইরে মারামারি হইতেছে
তো যাই হোক,
রুটির হাতে
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr poribar এর সঙ্গে থাকেন। Lr poribar ভিডিও কেমন হইতেছে জানাইন।
খিদে মাইলো,
আর নাজমিনের খিদে লাগছে,
ও খুব খিদে মাইলো।
খাও বিস্কিট টিস্কিট খাও। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
বাবা।